নজর রাখবো পরবর্তী সংবাদে। ফের সড়ক দুর্ঘটনা। আমতলীতে সড়ক দুর্ঘটনার খবর উঠে আসছে, যাতে করে আহত হয়েছে আরো এক বাইক এবং তিন চাকার গাড়ির সংঘর্ষেই হয় দুর্ঘটনা। আহত এক যুবক উদ্ধার করে নিয়ে যাওয়া হয় স্থানীয় হাসপাতালে, বিশেষ করে হাপানিয়াতে নিয়ে যাওয়া হয়েছে ওই আহত যুবককে। বর্তমানে ত্রিপুরা মেডিকেল কলেজ হাসপাতালে সেখানে চিকিৎসাধীন রয়েছেন ওই আহত ব্যক্তি। বা পণ্য বোঝাই অটো এবং তার সঙ্গে বাইকের সংঘর্ষ ঘটে, দুর্ঘটনা সংঘটিত হয় ঠিক আমতলী বাইপাসে। আমতলী থানাধীন লক্ষণপাড়াস্থিত জাতীয় সড়কে দুর্ঘটনা প্রত্যক্ষ করেন এলাকার মানুষজন। সঙ্গে সঙ্গে তারা খবর দেন দমকল কর্মীদের। দমকলের ইঞ্জিন ছুটে গিয়ে দুর্ঘটনাগ্রস্ত ব্যক্তিকে নিয়ে যায় তড়িঘড়ি হাসপাতালে। টিএমসিতে ভর্তি করা হয়েছে বর্তমানে আহত ব্যক্তিকে। কি বক্তব্য উঠে এসেছে এখনো পর্যন্ত দুর্ঘটনা প্রসঙ্গে শুনুন।
খবর আছে যে লক্ষণপাড়ার সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা মুভ করছি, লগে লগে গিয়ে দেখলাম পড়ে রয়েছে।
এরপরে
তারপর আমরা তিন লক্ষণে আইনা বিয়ার আম্বেদকর আইনা রাখি।
কি রকম অবস্থা ওনার?
অবস্থা এই সাইড বাড়ি গেছে, এক সাইড লিয়ে বাড়ি গেছে।
তো কিসের সাথে হয়েছে প্রাথমিক?
এটা কইতে পারতাম না।
বাইকে আসলো নি না এমনি?
বাইক, হ্যাঁ বাইক রাইডার না, হ্যাঁ এক সিঙ্গেল না, সেন্স নাই।
আর কেউ আহত হয়েছে এমনিতে? নাম টাম কিছু জানা গেছে? আপনারা কোনখান থেকে আইছেন?
আমরা বাজারঘাট পাইছে ডগেট।
নামটা?
আমার নাম এলেফেন্ট খোকন দাস।
আপনারা শুনলেন দমকল কর্মীর বক্তব্য। আহত যিনি হয়েছেন তার নাম পরিচয় পাওয়া যায়নি এখনো পর্যন্ত, আঘাত গুরুতর রয়েছে এবং স্থানীয়রাই খবর দেন, তারপরে দমকলের ইঞ্জিন ছুটে যান, কিন্তু আহতকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। তবে এখনো পর্যন্ত নাম পরিচয় জানা যায়নি ওই ব্যক্তির, যেমনটা খবর উঠে আসছে আমতলী থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।